আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি অর্থনৈতিক শুমারি ২০২৪-এর মূল শুমারি যেই কাজ হবে বাংলাদেশে, এই যে আগামী ১০ই ডিসেম্বর শুরু হবে, ওইটারই ট্রেনিংয়ের জন্য আজকে থেকে শুরু হয়েছে আমাদের নরসিংদী জেলার ট্রেনিং ইউনিয়ন পরিষদ পর্যায়ের। এই ট্রেনিং চলবে আগামী ৮ তারিখ পর্যন্ত। এই যে আজকে আমাদের ট্রেনিংয়ের 1st day, এটা আমাদের ম্যানুয়ালে বিস্তারিত দেওয়া থাকবে যে কিভাবে কাজ করব। আমাদের কাজ করার জন্য ট্যাব দেওয়া হবে, কিন্তু ট্যাবে কোন অপশনটা কিসের জন্য আসবে, কি করতে হবে, এগুলো বিস্তারিত এই ম্যানুয়াল বইটাতে দেওয়া আছে। এই যে আমি আপনাদেরকে পৃষ্ঠা উল্টিয়ে দেখাইয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের কাজ থাকবে এখানে। আমরা আসলে এই কাজগুলো ট্যাবে করব এবং আমাদের যেই মাঠ পর্যায়ে যারা থাকবে, বিভিন্ন বাসায় গিয়ে গিয়ে, দোকানপাটে গিয়ে গিয়ে আমরা এগুলো তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করব এবং তথ্যগুলো ট্যাবে পূরণ করব। এই যে বাইরের পরিবেশ, ব্রেক চলছে, সবাই বাইরে ঘোরাঘুরি করছে। চলে এসেছে আমাদের খাবার, সবাইকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। খাবার এসেছে আজকে নরসিংদীর চুই ঝাল রেস্টুরেন্ট থেকে। খাবার ছিল মুরগি পোলাও, ডিম, রাইস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। কি খাবার দেখে খিদে লেগে গেল আমারও। চলুন খাবার দেখে নিই ভিতরে কি আছে। মাঝখান দিয়ে বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমাদের আজকের খাবার, টাটারা।